আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা সাবইন্সপেক্টর কম্পিউটার টেস্ট দিতে যাবেন, প্রথমেই পরীক্ষার হলে আপনারা আপনাদের নির্দিষ্ট পিসির সামনে গিয়ে বসতে হবে, অর্থাৎ কম্পিউটার সামনে গিয়ে বসতে হবে। এরপরেই আপনাদের যে কাজটি করতে বলবে তা হচ্ছে ফোল্ডার বা ফাইল তৈরি করতে হবে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা প্রথমে পরীক্ষার হলে গিয়ে বসেই আপনার নির্ধারিত কম্পিউটারে একটা ফোল্ডার ক্রিয়েট করবেন এবং সেই ফোল্ডারের ভিতর ফাইল ক্রিয়েট করবেন। তিনটা ফাইল আপনাদেরকে ক্রিয়েট করতে হবে, একটা হচ্ছে ms word, একটা হচ্ছে মাইক্রোসফট এক্সেল, একটা হচ্ছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। তো চলুন, প্রথমে যখন আপনারা এরকম পিসি ওপেন করবেন বা ল্যাপটপ যেটাই থাক না কেন, যেটা ওপেন করবেন, ওপেন করার পরে জাস্ট রাইট বাটন ক্লিক করবেন। স্ক্রিনে যে কোনো জায়গায়, ধরুন এই জায়গায় আমরা রাইট বাটন ক্লিক করব। তো আপনারাও এরকম রাইট বাটন ক্লিক করবেন, মাউসের যে রাইট বাটন আছে সেই রাইট বাটন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখবেন যে নিউ আছে। হ্যাঁ, এখানে যদি আপনারা কার্সরটা রাখেন, কার্সর রাখলে ডান পাশে দেখুন সাব মেনু চলে আসছে। এই যে দেখুন এখানে হচ্ছে ফোল্ডার, ফোল্ডারে ক্লিক করলেই দেখুন একটা ফোল্ডার তৈরি হয়ে গেল। এখন এই ফোল্ডারের নাম আপনারা এখানে দেখুন নিউ ফোল্ডার আছে, এখানে আপনাদের রোলটা দিতে হবে। সে ফর এক্সাম্পল আপনার রোল হচ্ছে one two one three one four, আপনার যে রোল সেটি আপনারা দিয়ে দেখুন আমাদের একটা ফোল্ডার তৈরি হয়ে গেল। অর্থাৎ আপনার যে রোল তা দিয়ে একটা ফোল্ডার তৈরি হয়ে গেল। ব্যাপারটি আপনাদেরকে আবার দেখায়, মাউসের রাইট বাটন ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে নিউ আছে এখানে আপনারা কার্সর রাখবেন, রাখলে ডান পাশে একটা সাব মেনু আসবে। এখানে আপনারা এই যে ফোল্ডারে ক্লিক করলে দেখুন নিউ ফোল্ডার নামে একটা ফোল্ডার তৈরি হয়ে গেল। ঠিক আছে, তো এই যে নিউ ফোল্ডার, এখানে আপনারা সরানোড়া করতে পারবেন মাউসের লেফট বাটন চেপে ধরে। ঠিক আছে, তো এরপরে আমরা এটাকে এখানে ক্লিক করলে দেখুন জাস্ট একবার ক্লিক করলে রিনেম করার জন্য অপশন আসবে। এখন জাস্ট এখানে আপনাদের রোল দেবেন, আমি দিলাম one two one three one four, আপনার যে রোল সেই রোল নাম্বারটা এখানে লিখবেন। তাহলে প্রথম যে কাজ তা হচ্ছে ফোল্ডার ক্রিয়েট করা, সেটি হয়ে গেল। এরপর ফোল্ডারের ভিতর আপনাকে তিনটা ফাইল ক্রিয়েট করতে হবে। তো এই ফাইল আপনারা কিভাবে ক্রিয়েট করবেন, জাস্ট এই যে ফোল্ডারের ভিতর আমরা ঢুকলাম, আপনার রোলের এই ফাইলের ভিতর ঢুকলাম, ঢোকার পরে এখানে আপনারা মাউসের রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করলে নিচের দিকে আবারও সেই নিউ অপশন, এখানে আপনার কার্সরটা যখন রাখবেন দেখবেন ডান পাশে আবারও সাব মেনু আসবে। এখান থেকে এই যে দেখুন Microsoft Word document, Microsoft Word document, এখানে দেখুন একটা মাইক্রোসফট ফাইল তৈরি হয়ে গেল। এটাতেও আপনাদেরকে রিনেম করে আপনার রোল নাম্বারটা লিখতে হবে। রিনেম করবেন কিভাবে, দুইভাবে করতে পারবেন। আপনি এটা সিলেক্ট করার পরে রাইট বাটন ক্লিক করলে আপনি দেখবেন নিচের দিকে এই যে রিনেম, ঠিক আছে, এটা সবুজ হয়ে গেল। এটা আপনি এখন আপনার রোল দিতে পারবেন one two one three one four, আপনার রোল নাম্বারটা আপনারা দিবেন। আরেকভাবে আপনি রিনেম করতে পারেন, তা হচ্ছে এই ফাইলের উপর জাস্ট এই যে লেখাটার উপর আপনি জাস্ট একবার ক্লিক করবেন, তাহলে এটা আবার আপনি রিনেম করতে পারবেন। তাহলে রিনেম দুইভাবে করা যায়, মাথায় রাখবেন। আবার আমি বিষয়টা দেখে দিচ্ছি, ডিলিট করে দিলাম, ঠিক আছে। আবার আমরা রাইট বাটন ক্লিক করলাম, করার পরে এই যে নিউ থেকে আমরা আসলাম কোথায়, এই যে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট, এটাতে আমরা ক্লিক করলাম। এই যে দেখুন, যদি কার্সর আপনারা বাইরে ক্লিক করে থাকেন তাহলে এরকম হবে। তো এখানে জাস্ট এই লেখার উপর আপনারা মাউসের লেফট বাটন যে আছে একবার ক্লিক করবেন, ঠিক আছে, তাহলে দেখবেন যে এটা বোল্ড হয়ে গেল। এটা এখন আপনারা ব্যাক স্পেস চেপে ডিলিট করে দিয়ে আপনার রোল নাম্বারটা লিখতে পারবেন one two one three one four. তাহলে আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন যে এই ফাইলটা কিভাবে রিনেম করবেন। দুইভাবে করা যায়, একটা হচ্ছে জাস্ট লেখার উপর এরকম ক্লিক করলে আপনারা এটা রিনেম করতে পারবেন, আর একটা হচ্ছে এটার উপর রাইট বাটন ক্লিক করে নিচে রিনেম থেকে আপনারা এটা করতে পারবেন, ঠিক আছে। তাহলে আমাদের মাইক্রোসফট ওয়ার্ড ফাইল তৈরি করা হয়ে গেল, তাই না? এখন আমাদের কাজ হচ্ছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। ঠিক একইভাবে আমরা নিউতে আসবো, নিউতে আসার পর নিচের দিকে আপনারা দেখবেন এই যে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক একইভাবে আপনারা আপনার রোল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, হয়ে গেল। তাহলে আপনার দুইটা ফাইল তৈরি হয়ে গেল। আর একটা থাকলো, সেটি হচ্ছে মাইক্রোসফট এক্সেল। সেম ওয়েতে আপনারা আবার মাউসের রাইট বাটন ক্লিক করবেন, করার পর আবার নিউতে আসবেন। নিউতে আপনার কার্সরটা রাখলে ডান পাশে সাব মেনু ওপেন হবে, এখান থেকে নিচের দিকে আসবেন, এই যে Microsoft Excel worksheet, Microsoft Excel worksheet এখানে ক্লিক করবেন। এখানে একইভাবে আপনার রোল নাম্বারটা আপনি লিখে দিলেন, বাস তিনটা ফাইল আপনার তৈরি হয়ে গেল। এই সাবইন্সপেক্টর ভাইবার আগে যে কম্পিউটার টেস্টটা হয়, পরীক্ষার হলে ঢুকে এই কাজটি করতে হবে। প্রথমেই আপনাদেরকে একটা ফোল্ডার তৈরি করতে হবে। তো আমরা one two one three one four দিয়ে একটা ফোল্ডার তৈরি এবং এই ফোল্ডারের ভিতর আমরা কি করলাম যে তিনটা ফাইল তৈরি করলাম। কারণ কি, আমাদের এই তিনটার উপর টেস্ট নেওয়া হবে। একটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড। এই মাইক্রোসফট ওয়ার্ডে এখন আপনার যে প্যারাগ্রাফ লিখতে হবে বা বাংলা ইংরেজি যে টাইপিং সেটি লিখতে হবে, তা আপনারা লিখবেন। তো এই বিষয়গুলো আপনাদেরকে আমি দেখাবো পর্যায়ক্রমে, কিভাবে লেখা বোল্ড করবেন, ইটালিক করবেন, আন্ডারলাইন করবেন, কিভাবে আপনারা শেপ নেবেন সেখানে লিখবেন, কিভাবে অ্যালাইন করবেন, অ্যাডজাস্টমেন্ট করবেন, এই বিষয়গুলো পর্যায়ক্রমে আমি দেখাবো। যদি আপনারা এই বিষয়গুলো জানতে চান বা শিখতে চান, আপনারা এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। এরপরে আসি Microsoft PowerPoint. Microsoft PowerPoint open করার পরে আপনারা ঠিক এরকম দেখবেন। তো এখানে এই যে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই বক্সগুলোতে আপনার লেখার দরকার নেই। আপনারা করবেন কি, এটা আপনারা ডিলিট করে দেন, ঠিক আছে, ডিলিট করে দেন। ডিলিট করে দিয়ে এখান থেকে আপনি এখন লিখবেন কিভাবে, তাহলে এই যে টেক্সট বক্স নিতে পারেন, টেক্সট বক্স নিয়ে এখান থেকে লিখতে পারেন, অথবা শেপ নিয়ে আপনারা লিখতে পারেন, অনেকভাবেই লেখা যায়। তো আপনার প্রশ্নে যেমন থাকবে ঠিক তেমনই আপনারা করবেন। যদি আপনার এখানেই লিখতে বলে তাহলে সেইভাবেই লিখবেন যে এই ক্লিক টু অ্যাড টাইটেল, এখানেও আপনারা লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো প্রশ্নের প্যাটার্ন আপনাকে বলে দিবে যে আসলে আপনি এরকম টেক্সট বক্স নিয়ে লিখবেন নাকি শেপ নিয়ে লিখবেন। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। আর এছাড়াও এখানে অনেক কাজ আছে, যেমন অ্যানিমেশন, ট্রানজিশন, এরপরে আপনার লেখাগুলোকে কিভাবে বোল্ড করবেন, ইটালিক করবেন, কালার চেঞ্জ করবেন। তো এরকম বেসিক কিছু বিষয় আছে যেগুলো শেখার মতো এবং এগুলো অবশ্যই শিখে যেতে হবে। তো এই বিষয়গুলো আপনাদের আগ্রহ থাকলে কমেন্ট করে জানাবেন, আমি এরপরে এরপরের ভিডিও টিউটোরিয়ালে এই বিষয়গুলো তুলে ধরবো। এরপরে আসেন হচ্ছে মাইক্রোসফট এক্সেল। মাইক্রোসফট এক্সেল যখন ওপেন করবেন ঠিক এরকম দেখুন আপনার রোল নাম্বারটা উপরে লেখা থাকবে। তো যে কাজটা করতে বলবে সেই ডাটাগুলো ইনপুট করতে হবে, ঠিক আছে। আপনি সুন্দরভাবে করার জন্য আপনি এরকম করে একটা সার্কেল তৈরি করে নিতে পারেন, ঠিক আছে। এটার বর্ডার করতে পারবেন, দেখতে সুন্দর লাগবে। তারপরে আপনি কালার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে প্রশ্নে যে ঠিক যেরকম চাবে ঠিক তার আলোকেই করবেন। তো এটারও কিছু বেসিক আছে, আপনারা জানতে চাইলে বা শিখতে চাইলে কমেন্ট করে জানাবেন, এর উপর আমি ভিডিও টিউটোরিয়াল দিব, ঠিক আছে। তো আজকের ভিডিওর উদ্দেশ্য ছিল যে আপনারা পরীক্ষার হলে গিয়ে প্রথমেই যে ফোল্ডার ক্রিয়েট করতে হবে, এরপর ফোল্ডারের ভিতর যে ফাইল তিনটা ক্রিয়েট করতে হবে আপনার রোল দিয়ে, সেটি দেখানো হলো। এখন জাস্ট এতটুকু আপনাদেরকে বলি, ধরুন আপনি মাইক্রোসফট ওয়ার্ডে আপনি লেখালেখি করছেন, তো আপনি লিখছেন কথার কথা, আমার সোনার বাংলা, আমি লিখতেছি আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, ঠিক আছে, লিখলাম। তো আপনারা লেখার মাঝে মাঝে আপনারা কন্ট্রোল এস প্রেস করবেন, কন্ট্রোল এস, তাহলে কি হবে, এটা আপনার সেভ হয়ে গেল, ঠিক আছে। কোনো কারণে কম্পিউটার হ্যাং হলে অথবা এমন কিছু ঘটতেই পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই লেখাগুলো সহজে আর ফিরে নাও পেতে পারেন। তো এই জন্য করবেন কি, কন্ট্রোল এস দিলে আপনি যে ফাইল ক্রিয়েট করেছেন এখানে কিন্তু অটোমেটিক সেভ হয়ে যাবে। তো মাঝে মাঝে আর কি এক মিনিট পর এরকম কন্ট্রোল এস দিয়ে জাস্ট সিলেক্ট করবেন ফাইনালি, অথবা এইভাবে আপনারা করতে পারেন, কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল এস প্রেস করে সেভ করতে পারেন, অথবা এই যে ফাইলে গিয়ে এখানে যে আছে আপনার সেভ, এই সেভে ক্লিক করবেন, সেভ হয়ে যাবে, ঠিক আছে। পরীক্ষার হলে গিয়ে যে কাজটি করতে হবে সেই কাজটি আপনাদেরকে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের BiddaGuru ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন।